সন্তান মা আর দুইজন গরের মা বাপ দুইজন গরের মধ্যে বইয়া বইয়া একজন আর একজনের দুঃখ কয় কষ্ট কয় কি হইলো আমার ফুল কি হইলো আরে যদি কো কি হইলো আমার ফুল আমার কেন দেখে না আল্লাহর গজব অপেক্ষা করতেছে এই জন্য মার চোখে পানিটা জড়াই বেড়া গিরে ফুলা পান মা বেঁচে থাকলে বাড়ির মধ্যে যায় আজকে মাপ চাইবেন আর কবর দেশে থাকলে কবর পরে যায় মার জন্য দোয়া করবেন চোখ গিরে মা দুঃখী এমন পৃথিবীর একটা মাত্র মানুষ নিজের কিডনি দিতে রাজি আছে এই মানুষটার নাম হলো মা এই পৃথিবীর একটা মানুষ স্বর্ণ গয়না সব দিতে রাজি আছে এই মানুষটা হলো তোমার মা বেশি দূরে যাই আলাপ নাই আমার বাড়িতে আমার চাচাতো ভাইয়ের নাম হলো জুয়েল অনলাইনে শুনবো কথাটা তার মেয়ের একটা কিডনি নাই মেয়ের দুইটা কিডনি নাই এবার বাংলাদেশের মধ্যে কিডনি পায় পয়েন্ট মিলে না অনেক খুঁজা খুঁজি করার পর পাই নাই আমার চাচাতো ভাই আমার বাড়ির পাশে ঘরের পাশে ঘর এতদিন মনে করতাম বুঝি কাল্পনিক এখন দেখতেছি আসলে কথা সত্য মা মা ওই মা মা মার মতো আর কেউ আপন হবে না মা বেঁচে নাই তার মতো দুঃখী নাই খালা ফুফু মায়ের মতো না মা চিয়া বাইটা যখন চলে গেছে বাংলাদেশ থেকে বাইরে ওই মাত্রাতে বাড়ির মধ্যে আসছে আমি যে গেলাম বাইরে কিডনি পাইছেন নি তখন আমার কই বাংলাদেশে পাই নাই এবার ইন্ডিয়াতে পাইছেন সেখানেও পাই নাই এখন যে গাইলাম কোথায় থেকে পাইছেন কোন রাষ্ট্র থেকে আনছেন আমারে ডাক দিয়া বলে মা তার মা তার নিজের কিডনিটা তার মেয়ের সুমন ভাই এইচি মিডিয়া আমার কোলে দাদা ফাইটা পাক পাক যেন হইয়া গেছে গো আসলে তো আজ মিছানা সন্তানের জন্য মাজে যে কত কিছু করে আম্মা এই দুনিয়ার মানুষ সন্তান সন্তান কইরা মার জিন্দগি কাটাইয়া দিছে মাঘ মাস নাই ফাল্গুন মাস নাই ডান পাশে পেশাব করলাম বাম পাশে নিয়ে গেল বাম পাশে পেশাব করলাম মার বুকে নিয়ে এলো এই পৃথিবীতে এমন কিছু ইতিহাস শোনা যায় ডেলিভারি হওয়ার পরে বাচ্চা ওয়া ওয়া কইরা কান্দে আর মা দুখিনি দুনিয়ার থেকে বিদায় হয়ে যায় এমন ইতিহাস এই মজলের সুর আছে না নাই এই জমে ঘটনা আছে না নাই মা অ্যাক্সিডেন্টের মধ্যে ডেলিভারির সময় মারা যায় আল্লামার মার ভান্ডোর মধ্যে কি দুধ দিছে গরমের দিন গরম লাগে না শীতের দিন ঠান্ডা লাগে না বিজ্ঞানকে শুধু প্রোটিন আর প্রোটিন ভিটামিন আর ভিটামিন সন্তান খায়া খায়া বড় হয় মায়ের একদার দুধের দাম কাটিয়া গায়ের চাম পাপস বানাই ঋণ সুদ হবে না এ মন্দর দিবে কেউ হবে না আমার মা গো এ মন্দর দিবে কেউ হবে না আমার মা যদি মা বেঁচে থাকে আজকে রাইতে যাই আমার পায়ে চাইবেন আর যদি মা মারা যাই মার বলবেন আল্লাহ আমি আমার মারে সেবা করা যেমন ছিল এমন সেবা করতে পারি নাই আমি আমার মারে বড় কষ্ট দিছি আমার মা মারা ছোটবেলায় যেমন লালন পালন করছে আমার আম্মারে তুমি এমন করে তুমি লালন পালন করো আমার আম্মারে এমন করে তুমি মায়া গই এইটার অর্থই হলো রাব্বির no

এমন ভাবে ব্যবহার করো না মা উপশব্দ উচ্চারণ করবে যদি শব্দটা উচ্চারণ করে মনে রাখবা হিরু জিরু হইয়া যাইবা। আর জোরে কোন জিরু জিরু হয়ে যাবে মার বদুয়া লাগলে সন্তানের সব সময় শোয়া যায় কেন কারণ মায়ের দুহার মাস কেন কোনো পর্দা থাকে না ডাইরে কবুল করে একজন জবান খুলে বলেন তিনি কে মার দুয়া এমন মা ডাক দিয়া কয় পুত্রে ও ফুত একটু জানালাটা বন্ধ দে এবার পোলা গেছে জানালা বন্ধ এক মনোযোগ দেন পোলা বন্ধ দেওয়ার জন্য একটু যে এই মাত্র গুইড়ে গেছে সন্তান মনে মনে ভাবতেছে মারে যদি ডাক দিয়া বলি আম্মা জানালা কোন পাটটা লাগাইতাম মা বামকার থেকে ডান খেতে আইসা বলতে হবে এটা লাগা ওইটা লাগা তাইলে মার আরামটা ভাঙবে সন্তান মারে ডাক দেয় নাই কিছুক্ষণ পর মার চোখের মধ্যে ঘুম এসে গেছে এবার সন্তান ডাক দেয় নাই এবার ঘুমের ঘরে ডাক না দিয়া দাঁড়াইয়া রয়েছে এবার দাঁড়ায়া থাকার পরে হিন্দি মিনটে সারা রাতের বেলা একবার ডান পাশের দরজার পাটটা লাগায় একবার বাম পাশের পাটটা লাগায় আরেকবার দুইটা লাগায় এইগুলা করতে করতে সারাটা রাত কাটায় দেওয়ার পরে মসজিদের মধ্যে আজান হয়ে গেছে যেই মাত্র ফজরের নামাজ আজান হয়েছে মা দুখিনি ঘুম থেকে উঠেছে ঘুম থেকে ওইটা দেখে তার সন্তান সন্ধ্যা ভেলাই ওই যে বলছিল বাবারে জানানাটা লাগায় দে জানানাটা লাগাইতে যাইয়া সেখানে দরায় আর হইজে মা ডাক দিয়া গো বাবা ও বাবা আমি তোমার সুন্দরাইতে বলছি দরজাটা লাগায়বার জন্য সুন্দরাইতে বলছি জানানাটা লাগায়বার জন্য সন্তান ডাক দিয়া বলে মা I'm going to... নাকি দুইটা পাট লাগাইতাম বলেন নাই এই জন্য আমি সারাটা রাত আমি যখন জানাল লাগাইতাম গেলাম আপনি ডান কা থেকে বাম কাতে গেলেন আপনার ডাক দিলে আপনার আরাম বাংবে কিছুক্ষণ পরে আপনি ঘুমাইয়া গেছেন ঘুমিয়ে করে ডাক দিলে আপনি কষ্ট পাবেন আপনি কষ্ট পেলে আমার আল্লাহ কষ্ট পাবে হৃদয় রাব্বি ফিরি দাল ওয়ালি দাইনে রাব্বি ফি সাকাতিল ওয়ালাদ মা বাবার সন্তুষ্টিতে আল্লাহ সন্তুষ্টি মা বাবা কষ্ট পাইলে আল্লাহ কষ্ট সন্তানকে মা ডাক দিয়ে বাবা তুমি কেন ঘুমাইলা না গো ওই সন্তান ডাক দিয়া বলে আম্মা আপনি আমার জানালা লাগাইতে বলছেন ডানটা লাগাবো নাকি বামটা লাগাবো আপনি তো আমার এটা বলেন নাই দুইটা লাগাইলে যদি সারা রাত লাগাইলে থাকলে বাতাসের অভাবে যদি আপনার কষ্ট হয় আবার দুইটা খোলা রাখলে বাতাস আইসা যদি আপনার ভালো বাতাস লাগলে কিংবা অসুবিধা হয় এই জন্য আমি সারা রাত একটা পাট লাগাইয়া আরেকটা পাট খোলা রাখছি এই পাটটা লাগাইয়া আরেকটা পাট খোলা রাখছি তখন মা দুখিনী চোখের পানি ফলাইয়া ফলাইয়া উজু কইরা নামাজের মুসল্লাটা লইয়া দুই রাকাত নামাজ কইরা আমার আল্লাহরে ডাক দিয়া কই আল্লাহ আল্লাহ গো ও আল্লাহ আমার জাদু মনি আমারে ঘুমের ঘরের মধ্যে রাইগা আমারে ডাক দেই নাই আমার কষ্ট হবে দেখে গামের ডাক দেই নাই পোলা পায় বিদেশ যাইবার টাকা নাই পয়সা নাই বিদেশ যাইবেন বিদেশে টাকা জমা যাইতে পারেন না শুধুমাত্র মার কদমে থাকেন দেখেন পয়েন্সটা কি শুধু শুধুমাত্র মার কদমে পৈরা থাকেন মা যখন তাহার যদি নামাজটা পৈরা আল্লাহর কাছে বলবে ও আল্লাহ আমার পোলাটা রে এমন টাকার মালিক বানাইয়া দিও আমার ওই আমার নবীরে সালাত দিতে পারে এই বাপটার কথা অনেকে কয়না রে এই বাপটার কথা অনেকে না কেমনে বাজারে গেছে কেমনে বাজারটা বই আনছে টাকাটা কোথায়